তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমি সেলফ ক্লিক করে দেখতে পারতেছেন এখানে $4 আর্ন করেছি আমি। তো আপনারাও চাইলে কিন্তু এই মনিট্যাগ দিয়ে খুব ভালো একটা আর্নিং করতে পারবেন সেলফ ক্লিক করে, অর্থাৎ আপনার নিজেই নিজেই ক্লিক করে। সেটা কিসের মাধ্যমে? সেটা হচ্ছে আপনি এই টেলিগ্রাম মিনি অ্যাপস, এই যে নতুন যে অপশনটা দিছে মনিট্যাগে, তো এই অপশনটির মাধ্যমে আপনি একটা টেলিগ্রাম বট তৈরি করে তারপর কিন্তু সেখান থেকে সেলফ ক্লিক করে আর্নিংটা করতে পারবেন। তো আমি একটু পর আপনাদেরকে বটটা দেখিয়ে দিব যে আসলে বটের মধ্যে কিভাবে কাজ করবেন। তো দেখেন এখানে কিন্তু আমার সিপিএমটাও দেখেন প্রথম দিন $8 প্লাস সিপিএম, তারপরের দিন $4, তারপর দিন কিন্তু আমি আমার সিপিএমটা কমিয়ে নিয়ে আসছি। কারণ এক্ষেত্রে কিন্তু বেশি সিপিএম হাই থাকলে কিন্তু আপনার অল্প ইমপ্রেশনে যদি বেশি সিপিএম হাই থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দেখেন আমি সিপিএমটা এভারেজ $2 মধ্যে রেখেছি। এখানে কিন্তু আমার মাত্র 3 দিনেই দেখেন এখানে আমি সেলফ ক্লিক করেই জাস্ট বেশি সময় দিতে হয় নাই। তো আমি যেহেতু নতুন শুরু করছি তো সেহেতু অল্প অল্প করে শুরু করতেছি। তো দেখেন গতকালকে কিন্তু আমি এখানে 1000 প্লাস ইমপ্রেশন নিয়ে আসছি। তো আপনাদেরও যদি দুই একটা ডিভাইস থাকে তাহলে কিন্তু আপনারাও এই পরিমাণ ইমপ্রেশন নিয়ে আসতে পারবেন। তো যারা নতুন মনিট্যাগে, তো আমি ছোট্ট করে একটা ভিডিও দেখিয়ে দেই যে আপনারা কি করে মনিট্যাগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো জাস্ট আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও ঢুকতে পারেন, কিংবা আপনি এখানে মনিট্যাগ লিখবেন। তো মনিট্যাগ লগ ইন বা সাইন আপ যেটাই লেখেন, লিখে সার্চ করবেন গুগলে। সার্চ করলে দেখবেন এই যে মনিট্যাগের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসছে। তো নিচের দিকে এই যে সাইন আপ এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, আমি একটু পরে আপনাদেরকে বটটাও দেখিয়ে দিব যে কিভাবে বটে কাজ করবেন। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এটাতে ক্লিক করে দিবেন। সেখান থেকে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর এখানে আপনাদের জিমেইল দিতে হবে, এখানে আপনাদের কান্ট্রি, তারপর এখানে সিটির জায়গায় আপনাদের সিটিটা দিয়ে দিবেন। তারপর এখানে নিচে অ্যাড্রেস বারের জায়গায় আপনাদের উপজেলা, আপনাদের থানা দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে পোস্টাল কোডটি দিয়ে দিবেন। এরপর আপনাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন সেটা দিয়ে দিবেন। এখান থেকে আমি হোয়াটসঅ্যাপটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপের নামটা দিবেন। এরপরে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে এখানে কন্টিনিউ ক্লিক করলে আরও কিছু অপশন আসবে, আপনার ট্রাফিকটা কিভাবে আসবে। তো আপনি এখান থেকে সোশ্যাল ট্রাফিকটা দিয়ে দিবেন, আপনাদের ফেসবুক, টুইটার, টেলিগ্রাম ইটিসি এটা লিখে দিতে পারেন। এরপরে এখানে আপনারা দেখবেন যে তাদের সম্পর্কে কোত্থেকে জেনেছেন, এখানে ইউটিউব দিয়ে দিবেন। তারপর এখানে আপনি আগে কোনো অ্যাড নেটওয়ার্কে কাজ করছেন নাকি এখানে অ্যাড স্টার দিয়ে দিবেন। অবশ্যই কোনো ঘরেই কিন্তু খালি রাখবেন না, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হবে না। এবার I am accept এখানে ক্লিক করে দিবেন, I am not a robot এখানে একটা ক্যাপচার পূরণ করে এরপর আপনি সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এরপর আপনি আপনার যে জিমেল থাকবে সেখানে গিয়ে আপনি পারমিশনটা দিলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো ভিউয়ার্স এখন আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে মিনি অ্যাপটি দেখিয়ে দিই।
A few moments later.
আমি এখন দেখেন টেলিগ্রামে চলে আসলাম। আসার পর এই যে আমার যে আর্নিং বটটি আমি তৈরি করেছি মনিট্যাগের জন্য, তো এই যে দেখেন আমার বটটি, তো এখানে দেখেন বটের নাম রয়েছে, এরপর একটা লোগো রয়েছে, তারপর এখানে একটা ডেসক্রিপশন দেখতে পারতেছেন। এই বট দিয়ে কিন্তু আপনারা চাইলে অনেক ইউজার দিয়েও কাজ করিয়ে নিতে পারবেন। তো এখানে ডেসক্রিপশন বক্সটা আপনারা আপনাদের নিজের মতো করেও লিখে দিতে পারবেন, আপনি যেটা লিখে দিতে চান। তো দেখেন এখানে যে অ্যাডমিন প্যানেলও দিয়ে দিয়েছি, এখানে ক্লিক করলে এখানে চলে আসবে। তো দেখেন এখানে কাজ হচ্ছে প্রথমে এসে স্টার্ট লেখা থাকবে, এখানে স্টার্টের উপর ক্লিক করবেন। এরপরে যে স্টার্ট আর্নিং লেখা আছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আমার একটু লোড নিবে। এটা কিন্তু আপনি সেলফ ক্লিকও করতে পারবেন, শুধুমাত্র আপনি যেই ডিভাইসে মনিট্যাগ অ্যাকাউন্টটা করবেন ওই ডিভাইস দিয়ে করতে পারবেন না। আদার্স আপনার যদি 2-3টা ফোন থাকে বাসায়, সেইগুলো দিয়ে কিন্তু অটোমেটিকলি আপনি এই অ্যাডগুলো দেখতে পারবেন। তো দেখেন এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ওয়াচ অ্যাড, আর একটা হচ্ছে অটো শো অ্যাড, আর একটা স্টপ অটো অ্যাড। তো দেখেন ওয়াচ অ্যাডে ক্লিক যদি করি আমি, এখানে কিন্তু একটা অ্যাড চলে আসবে আসার সাথে সাথে। তো আমি এর কপিরাইটের জন্য এটা হাইড করে দিচ্ছি। এরপরে হচ্ছে দেখেন উপর দিকে একটা টাইমিং উঠতেছে, এই টাইমিংটার পরে হচ্ছে আপনি এখান থেকে অ্যাডটি ক্লোজ করে দিবেন। তো আপনি যদি নিজে নিজে কাজ করেন সেখানে 20টা 25টা অ্যাড দেখার পরে তারপর একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার সিপিএমটা ভালো পাচ্ছেন, ভালো একটা আর্নিং করতে পারতেছেন। আর অটো শো অ্যাডে ক্লিক করলে এখানে হচ্ছে কন্টিনিউ একটার পর একটা অ্যাড আসতেই থাকবে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই একটা অ্যাপ তৈরি করে, এরকম টেলিগ্রাম অ্যাপ তৈরি করে সেখানে আপনার ফ্রেন্ড সার্কেল দিয়ে কিছু সময় কাজ করিয়ে এই কিন্তু মনিট্যাগ থেকে ভালো একটা আর্নিং আপনি করতে পারবেন। তো দেখেন আমি ক্লোজ করে দিলাম, অটো শো অ্যাডটা অফ করে দিলাম, তারপরে দেখেন একটা অ্যাড চলে আসলো। তো এইভাবেই কিন্তু আপনি এখান থেকে মনিট্যাগ থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি মনিট্যাগ সম্পর্কে আরও ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।